বাংলাদেশে যাইবা তুমি একবার ফিরে তাকাও বাংলাদেশে যাইবা তুমি একবার ফিরে তাকাও এত ইস্তুর হইবা বন্ধু এত ইস্তুর হইবা সাথী আগে বুঝি নাই ইকে কেমন পাশান আলি তোমার ওই মন এ কেমন পাশান বন্ধু তোমার ওইমন মন আগে যদি জানতাম বন্ধু এমন পাষণ হইবা আগে যদি জানতাম বন্ধু এমন নিষ্ঠুর হইবা কি আর আমি তোমায় তৈল কি আর আমি তোমায় দিতাম মাই আমার মন ই কেমন পাশান বন্ধু তোমার ওই মন ই কেমন পাশান বন্ধু তোমার ওই মন বলতে পারো তুমি বন্ধু আমি বলি নাই বলতে পারো তুমি বন্ধু আমি বলি সোনার জীবন আন্তান করে সোনার দেহ আন্তান করে শুধু তোমার লাইগা এ কেমন পাষান বন্ধু তোমার ওই মন এ কেমন পাষান বন্ধু তোমার ওই মন আলবাহাতে আমায় বন্ধু রাইখা গেল তুমি তোমার যদি মনে পরে ফোন তুমি তোমার সাথে কথা বলবো ঢুকি পারভিন এ কেমন পাষান বন্ধু তোমার ওই মন ই কেমন পাষান বন্ধু তোমার ওই মন কত আদর করতাম বন্ধু কাছেতে বশাইয়া কত সিনহু করতাম বন্ধু কাছেতে বসায়া কত কিছু খাওয়াইতাম বন্ধু নিজে না খাইয়া শৈশব কথা তোমার বন্ধু শৈশব কথা তোমার বন্ধু একবার মনে পড়ে না এ কেমন පාশান বন্ধু তোমার ওই মন এ কেমন පාশান বন্ধু তোমার আমার ওই মন বাংলাদেশে যাইবা বন্ধু বাংলাদেশে যাইবা বন্ধু একবার কথা ক কেমন পাশান বন্ধু তোমার ওই মন এ কেমন পাশান বন্ধু তোমার ওই মন বলতে পারো তুমি যদি আসতা বন্ধু একবার যদি আসতা বন্ধু সকল দুঃখ চলে গেত এ কেমন পাশান বন্ধু তোমার ওই মন এ কেমন পাশান বন্ধু তোমার ওই মন বলতে পারো তুমি বন্ধু আমি বলি নাই তোমার কথা সব সময় তোমার কথা সব সময় মনে করি এ কেমন পাশান বন্ধু তোমার ওই মন এ কেমন তোমার ওই মন কত কথা কই বন্ধু কত কথা কই তারে বন্ধু আমার পাশে বইয়া কেমনে গেলা বইলা বন্ধু কেমনে গেলা বইলা এ কেমন পাশান বন্ধু তোমার ওই মন আমার এই যে মনটাই আছে আহা কাহা করে আমারও যে মনটাই আছে আহা কাহা করে শুধু তোমার মুখের একটা কথা তোমার মুখের একটা কথা সোনার লাইগারে ই কেমন পাশান বন্ধু তোমার ওই মন ই কেমন পাশান বন্ধু তোমার ওই একটা কথা বলে যাও একবার ফিরে তাকাও একটা কথা বলে যাও একটা কথা বলে যাও একবার ফিরে তাকাও পাশানি বন্ধু এ কেমন পাশান বন্ধু তোমার ওই মন এ কেমন পাশান বন্ধু তোমার এই মন